আমরা বিষয়টা হইল ও দেখা জিনিসটা আমরা দেখার মতো বিশ্বাস করতাম। আল্লাহরে আমরা দেখছি না, আল্লাহর সৃষ্টি দেখিয়া। এখন সৃষ্টি দেখিয়া আমরা আল্লাহর উপরে ঈমান আনছি, আমানতু বিল্লাহ, আমি ঈমান আনলাম আল্লাহর উপরে, যেভাবে উনি অধিষ্ঠ আছেন তার নামবাচকের উপরে এবং গুণবাচক নামের উপরে, যে গুণে গুণান্বিত আল্লাহ আছেন ও গুণ সহকারে আমি আল্লাহর উপরে ঈমান আনলাম। আল্লাহর গুণবাচক নাম হল কিতা? বলে আল্লাহু সামিউন, আল্লাহু বাসীরুন, আল্লাহু খাবীরুন, আল্লাহু আলিমুন বিজাতিস সুদূর। অন্তরের পরিকল্পনা দুনিয়ার কেউ জানে না, কিন্তু আল্লাহ জানেন না, জানেন না, আহ্বান জানেন। গতিকে বালা খামর ইরাদা করার লগে লগে একটা নেকি লেখা হয়ে যায়। হোক সুবহানাল্লাহ। ওয়াজও আইতা নিয়ত করছেন, কিন্তু আপনি আইতে এখনো আইছেন না, ওই যে নিয়ত করছেন বালা খামর লগে লগে একটা নেকি আমল নামা। আর যেমনে ওয়াজের মাহফিল একবার দিনের দিন শিকার উদ্দেশ্যে ইয়া বইবা, আমলের নিয়তে বইবা, এই সময় সঙ্গে সঙ্গে দশটা নেকি লেখা হয়েছে। তিন নম্বর, আপনি যখন এইবারে ওয়াজও বইয়া বালাইলা আমলের উদ্দেশ্যে হুনবা সুন্নত তরিকা আদায় করিয়া উঠিয়া যাইবার সময় আপনারে ঘোষণা করা হইব, যাও উঠি উঠি বাড়ি করে যাও, তোমাদের পিছনের গুনারে মাফ করিয়া দেওয়া হইব। এই দিন হইল আল্লাহর কাছে দামি, দিন দামি। এর লাগে আমরা ভাত খাইতাম দিন রে রক্ষা করবার লাগে, আমরা তেল মাখতাম আমার বডি মজবুত থাকতো, কেউ লাগে থাকতো, ঔষধ খাইতাম দিন রক্ষা করার লাগে, আমি আখেরাতর খামাই করতাম।